পৃথিবীটা একদিন এমন ভাবে কাঁপবে যে কাঁপতে কাঁপতে থামবে না যখন, থামবে না যখন, কিয়ামত হয়ে যাবে তখন। আল্লাহু আকবার, জোরে বলেন। বলবেন যে হুজুর, পৃথিবীটা কাঁপবে, থামবে না যখন, থামবে না, এটা আপনি ব্যাখ্যা পাইলেন কোথা থেকে? খেয়াল করেন, কেউ যদি বলে জরাফতু, কি? আর একটু জোরে বলেন কি? জরাফতু শব্দের অর্থ হলো আমি মেরেছি। জরাফতু শব্দের অর্থ কি? আমি মেরেছি। খেয়াল করেন, কেউ যদি বলে জরাফতু আমি মেরেছি, আবার কেউ যদি বলে জরাফতু জরবান, আমি মারার মতো মারছি। এই ভাই একটু খেয়াল করেন, আমি মারছি আর আমি মারার মতো মারছি, ভাই বলেন তো দেখি দুই শব্দের মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি মারছি আর আমি মারার মতো মারছি, মারটা বেশি হয়েছে, সেই রকম মারা মারছি, যেটা বলা হয় কি আমি একেবারে সেই রকম মারা মারছি। কথা কন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার ভাইরা, আমি মারছি আর আমি মারার মতো মারছি। আল্লাহ যদি বলতো ইদা জুলজিলাতিল আরদু, খেয়াল করেন, আল্লাহ যদি বলতো ইদা জুলজিলাতিল আরদু এ পর্যন্ত বলে যদি থেমে যাইতেন, তাহলে অর্থ আসতো এই পৃথিবীটা এক কাঁপলে পরেই কিয়ামত হয়ে যাবে, পৃথিবীটা কাঁপলেই কিয়ামত হয়ে যাবে। কিন্তু আল্লাহ এখানে থেমে যান নাই, তিনি বলেছেন জিলজালাহা, মাফউলে মুতলাককে বাড়ায় দেওয়ার কারণে এখানে অর্থ আসছে এই পৃথিবীটা একদিন এমনভাবে কাঁপবে, এই পৃথিবীটা একদিন এমনভাবে কাঁপবে, কাঁপতে কাঁপতে থামবে না যখন, কিয়ামত হয়ে যাবে তখন। আর একটা বার চিল্লায় বলে আল্লাহু আকবার। পৃথিবীটা কত জোরে কাঁপ, এ মুসলমান, এই পৃথিবীটা কত জোরে কাঁপবে? আল্লাহ পাক পরের দুই আয়াতের মধ্যে বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই পৃথিবীটা এত জোরে কাঁপবে যে কাঁপনের কারণে সপ্তম স্তর প্রথম স্তরে চলে আসবে, প্রথম স্তর সপ্তম স্তরে চলে যাবে, এই প্রথম স্তর সপ্তম স্তরে আর সপ্তম স্তর প্রথম স্তরে চলে আসবে। তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু মাটির উপরে ভাসতে থাকবে। এই দৃশ্যটা হবে কখন? আল্লাহ পাক ইসরাফিলকে ডাক দিয়া বলবে, যখন এই ইসরাফিল তুমি কি করো, সিংহার মধ্যে ফু দিয়ে দাও। প্রথম নম্বর ফুটা যখন দিয়ে দেওয়া হবে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বলুন তো এই পৃথিবীর মধ্যে বড় বড় পাহাড় আছে না নাই? আরো জোরে বলেন, পাহাড় আছে না নাই? পাহাড়গুলো শক্ত না নরম? জোরে কয় না। পাহাড় দেখছেন কে কে? পাহাড় কেউ দেখছেন? মাশাআল্লাহ।
সবচেয়ে বড় বড় পাহাড় আমি সৌদি আরবে দেখছি, অনেক বড় বড় পাহাড়, লোহার মতো শক্ত। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফু দিবে, পাহাড়গুলো একেবারে তুলার মতো উড়তে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। সারা দুনিয়ার মানুষগুলো সব মারা যাবে। এ বন্ধুগণ আমার, ভাইরা আমার, সপ্তম স্তর, প্রথম স্তর, প্রথম স্তর, সপ্তম স্তর, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু উলট পালট হয়ে যাবে। এই মাটিগুলো আর মাটি থাকবে না, সব তামার আকার ধারণ করবে। কিসের আকার? আর একটু জোরে বলেন। মাটি মাটি থাকবে না, মাটি সব তামার আকার ধারণ করে দেবে। আল্লাহ পাক লাগাতার ভাবে, আল্লাহ পাক লাগাতার ভাবে 40,000 বছর বৃষ্টি দিবে। কয় হাজার?